নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদেরকে ঠিক যেরকমটা বলেছিলাম যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আপনারা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, ঠিক সেই সময় মতোই কিন্তু টাকা ছাড়া শুরু হয়ে গিয়েছে। ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাও কিন্তু ঢুকে গিয়েছে। সমস্ত প্রমাণ আপনাদেরকে দেখাবো, যাদের ঢুকেনি তারা কবে টাকা পাবেন সেটাও জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। প্রথমেই আমরা চ্যানেলের সেই সমস্ত সাবস্ক্রাইবারদেরকে ধন্যবাদ জানাবো যারা আমাদেরকে তাদের সমস্ত ইনফরমেশনগুলো পাঠিয়েছেন টাকা ঢোকার স্ক্রিনশট আরে, যার মাধ্যমে আমরা ভিডিও দিতে পারছি আপনাদেরকে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। অবশ্যই আপনাদের কাছে কোনো খবর থাকলে আপনারা আমাদেরকে সেই তথ্য পাঠাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার চ্যানেলের অ্যাবাউট সেকশানে বা ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, বা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। মেসেজ করে আপনারা যে কোনো তথ্য পাঠাবেন, আমরা অবশ্যই আপনাকে কৃতজ্ঞতা স্বীকার জানিয়ে, হ্যাঁ, ভিডিওর সমস্ত ক্রেডিট আপনাকে দিয়ে আমরা সেই তথ্য সকলের সামনে পরিবেশন করব। আর অবশ্যই আপনাদের পার্সোনাল ডিটেলস আমরা কাউকে দেখাবো না, কারোর সঙ্গে শেয়ার করব না, সমস্ত কিছু কিন্তু হাইড করে রাখবো। যেমন আমরা এখানেও দেখতে পাচ্ছেন ওনার সমস্ত তথ্য হাইড করে রেখেছে, অ্যাকাউন্ট নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু তথ্য। তো দেখুন, এনার 1000 টাকা ক্রেডিট হয়েছে, এখানে লক্ষীর ভান্ডার এর টাকা ওনার ঢুকেছে। ওনার 1000 টাকা ক্রেডিট হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে 7/1/2025 12টা 47 নাগাদ। তো আজ 7 তারিখ থেকে লক্ষীর ভান্ডারের টাকা ছাড়া শুরু হয়ে গিয়েছে। তারপরে আরও দেখাচ্ছি, এনারও 1000 টাকা ঢুকেছে 7/1/2025 তারিখে। তো এখানে 12:35 নাগাদ কিন্তু টাকাটা ঢুকেছে ওনার ব্যাঙ্ক অফ বরোদা অ্যাকাউন্টে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার স্কিম কিন্তু উল্লেখ করা রয়েছে। আরও দেখাচ্ছি, এনার দেখতে পাচ্ছেন 1000 টাকা ক্রেডিট হয়েছে। এটা কিন্তু ওনার যে পেনশন প্রকল্পের টাকা, সেই পেনশন প্রকল্পের টাকা কিন্তু ওনার ঢুকেছে। আরেকটা দেখাচ্ছি, দেখুন, এনারও 7/1/2025 তারিখে 1000 টাকা ঢুকেছে। এখানে Window pension লেখা রয়েছে। উইডো মানে হচ্ছে বিধবা ভাতা, অর্থাৎ বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সকল টাকা কিন্তু 7 তারিখ থেকে ছাড়া শুরু হয়ে গিয়েছে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হওয়া শুরু হয়ে গিয়েছে। এবার কথা হচ্ছে, যদি আপনি এখনও টাকা না পান কি করবেন? এখনও কিন্তু অধিকাংশ উপভোক্তাই, হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। যেমন আমার বাড়ির, আমার গ্রামের সকলেই দেখছি এখনও পায়নি, বা আমার বাড়ির মা, তিনিও কিন্তু এখনও লক্ষ্মী ভান্ডার পায়নি। তো আমরা তো চিন্তা করছি না, আর আপনাদেরও চিন্তা করার দরকার নেই, কারণ 7 তারিখ থেকে টাকা ছাড়া শুরু হয়েছে। সবাই যে 7 তারিখে পাবে সেরকম কথা নেই, 8 তারিখে, হ্যাঁ, 9 তারিখে, এইভাবে কিন্তু টাকাগুলো ধাপে ধাপে ছাড়বে। যখন ছাড়বে আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আশা করা যায় 7 তারিখ থেকে যেহেতু শুরু হয়ে গিয়েছে, এক দুদিনের মধ্যেই, মানে 8-9-এর মধ্যেই আশা করা যায় সকলেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। সবথেকে বেশি চান্স রয়েছে কাল, অর্থাৎ আগামীকাল যে 8 তারিখ আসছে সেই দিনে কিন্তু অধিকাংশ উপভোক্তাই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, এই সকল প্রকল্পের টাকা যদি আপনার না ঢুকে থাকে আপনি একদমই চিন্তা করবেন না, মাসের 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, সকলেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো আপনাদের টাকা ঢুকেছে কিনা, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।